আল্লাহ নবী সাল্লাহ্লামের সুন্নতের মধ্যে থেকে এমন কিছু সুন্নত পাওয়া যাবে যেগুলো সমাজ থেকে বিদায় হয়ে যাবে কি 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 আলেম জালেম আবেদ কি ফাসেদ কি ইমাম কি মুসল্লি কি পুরুষ কি নারী কি মাদ্রাসা কি স্কুল সকল জায়গা থেকে এই সুন্নতগুলো বিদায় হয়ে যাবে কোনো জায়গায় নাই সব জায়গা থেকে বিদায় হয়ে গেছে এরকম কিছু সুন্নাত নবী করিম সাল্লামের আছে এই গুলোর মধ্য থেকে চার পাঁচটি সুন্নাত আপনাদের সামনে ইনশাল্লাহ আজকে আলোচনা করব তার আগে একটি হাদিস আপনাদের সামনে আমি পড়েছি সেটির বাংলা করে শুনাই হাদিসটিতে নবী করিম আলাইহি আলহিহাসাল্লাম এর সাদ করেছেন বিলাল ইবনে হারিস আল্লাহ তাআলা আনহু কে তিরমিযিতে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি করেন মান আহইয়া সুন্নতম মিন কদ উমীতাত বাদি যেই ব্যক্তি আমার মৃত্যুর পরে কোনো সুন্নাতকে जिंदा করবে আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে বিলুপ্ত হয়ে গেছে মারা গেছে হাদিসের ভাষা হলো তদ অমিতবাদী আমার পরে মেরে ফেলা হয়েছে এরকম কিছু সুন্নাত থাকবে আমার ইন্তেকালের পরে সেরকম কিছু সুন্নাতকে যদি কেউ জিন্দা করে কোন একটি সুন্নতকে যদি কেউ জিন্দা করে মিন সুন্নতি তদ অমিতবাদী আমার দুনিয়া থেকে বিদায়ের পরে সুন্নথ সময়ের মধ্যে থেকে যে সুন্নতগুলোকে মেরে ফেলা হয়েছে অমিতাত আমাতা ইয়মিত মানে মেরে ফেলা আর মাতা মাওতর মানে মরে যাওয়া সুন্নত মরে যায় নাই সুন্নতকে মেরে ফেলা হয়েছে মানে কি ভাই একটা সুন্নত মরে গেছে আর একটাকে মেরে ফেলা হয়েছে মানে কি পার্থক্য কি সমাজের মানুষেরা সেটার আলোচনা না করতে না করতে ওটাকে মেরে ফেলেছে কথা বুঝে আসছে মেরে ফেলার অর্থ হলো ওইটাকে বিলুপ্ত করে ফেলা হয়েছে সমাজ থেকে ওই সুন্নাতের আলোচনা ধ্যান ধারণা জ্ঞান আলোচনা আমল সব কিছু বিলুপ্ত হয়ে গেছে এরকম সুন্নাতের মধ্য থেকে কেউ যদি আমার একটি সুন্নাতকে কে জিন্দা করে কি করে জিন্দা করে ওই সুন্নাতটাকে যদি জীবিততা করে ওই সুন্নাতকে যদি পুনর্জীবিত করে পুনরায় সমাজে যদি সেটাকে প্রতিষ্ঠা করে সমাজে যদি সেটাকে পুনরায় চালু করে বাই নবী করিম সাল্লামের সুন্নতকে সমাজে বিলুপ্ত হওয়া সুন্নতকে পুনর্জীবিত করা পুনরায় সেটাকে চালু করার উপায় কি কিভাবে করতে পারে বলেন তো কিছু আইডিয়া জি এক নম্বর হলো নিজে কি করবে ওই সন্ন্যতের উপরে আমল শুরু করবে এই নিয়তে যে আমি নিজে করছি আমার দেখা দেখা যারা জানে না এই সন্ন্যাটা সম্পর্কে তারাও আমল করবে এক দ্বিতীয়ত ওই সন্ন্যাতের আলোচনা সব জায়গাতে সে বিস্তার করবে প্রচার করবে ফেরি করে বেড়াবে সবাইকে বলে বেড়াবে যে দেখো ভাই অমুক হাদিসে নবী করিম সাল্লাম এই সন্ন্যাটি বলে গেছেন বিদায় হয়ে গেছে এটাকে পুনরায় করো অন্যদেরকে আহ্বান করবে নিজে আমল করবে এভাবে করে করে তার সকল চেষ্টা প্রচেষ্টা কে সে ব্যয় করে ওই মরা সুন্নাতকে সমাজে আবার খাড়া করার জিন্দা করার চেষ্টা করবে যদি এরকম কেউ করে তার জন্য কি ওয়াদা ফা ইন্না মিনাল আজরি মিসল মান আমিলা বিহা মিন গায়রি ان ينকাসিম উজুরুহুম শাইআ তো এই ব্যক্তি তার দেখা দেখা বা তার চেষ্টার কারণে যত মানুষ আমল করবে ওই সুন্নাতের উপরে তাদের সবাই সওয়াব যা তারা পাইতো সেটা তো তারা পাবেই পার্সোনালি যেই বেচারা এই সন্ন্যাদটাকে প্রচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যত মানুষ এর ভিতরে এটার প্রচলন হয়েছে সমস্ত মানুষে যত আমল করেছে তার সমপরিমাণ পরিমাণ এই ব্যক্তি পাবে যে সন্ন্যটাকে পুনরায় চালু করছে আর এর বিপরীতটাও আছে অমানিবিত আবেদা আতঙ্কিল্লা হাওয়া রসুল্লাহ আর যে ব্যক্তি কোন বিদআত চালু করবে কোন গোমরাহ তভ্রষ্ট করা বিদআতকে যারা ইসলামের নাই এটাকে ইসলামের নাম দিয়ে চালু করবে সমাজে এটাকে প্রচার প্রসার করবে এটাকে জীবিত করবে পুনরুজ্জীবিত করবে সমাজের মধ্যে তাহলে কান আলাইহি মিসলা আছামিমান আমিলা বিহা যত মানুষ তারে প্রচার কারণে আমল করবে সবার সমপরিমাণ গুনাহে ভোগ করবে লাইয়ান কুযালিকা মিন আউজারিন নাসাই শাইআ তাই বললা যারা যে যারা তার প্রচার কারণে এই বেদাতে লিপ্ত হয়েছে তাদের গুনাহ maaf নাই তাদের তো তাতেই এ ব্যক্তি সবার সমপরিমাণ গুনাহের भागी হবে আল্লাহ আমাদের হেফাজত করেন একটা মেসেজ আপনাদের অনেকের মোবাইলে সবার সাথে এখন Android মোবাইল আছে ফেসবুকে মেসেজে হোয়াটসঅ্যাপে মধ্যে ইত্যাদিতে একটা মেসেজ আসে কি মেসেজ অনেক মেসেজ আসে এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই এই মেসেজটা যে মদিনা থেকে নবী স্বপ্নে দেখছে উনি বলছেন এটা এটা করতে এটা এটা করতে হান হান করতে করতে স্বপ্নে দেখছে এই কথাটা যদি আপনি দশজন মানুষের কাছে আজকে প্রচার করেন তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়া যাবেন আর যদি প্রচার না করছেন তো আপনার সদ্য গোষ্ঠী শেষ এ জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন নি আচ্ছা মিথ্যা ইসলামের নামে মিথ্যা এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে আমি অনেক ভালো ভালো মানুষ জানতাম ভালো ধারণা ছিল অনলাইনে পরিচয় এরকম মানুষকেও দেখি এই মেসেজ পাঠায় তো এই লোক একটি বেদাত ইসলামের নামে একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয় তো ওই যে দশজনে পাঠাচ্ছে দশজন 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 কত দশজন যাচ্ছে এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই আপনার আমল নামে এক্সট্রা হিসাবে জমা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে ও ভাই তাহলে শুরুতে আমি আপনাদের ওয়াদা নিতে চাচ্ছি যে কয়টা সুন্নতর কথা বলবো ইনশাআল্লাহ এগুলো সমাজে পুনরায় চালু করার চেষ্টা করবেন বুঝেন না আসলে এই জন্য ইনশাল্লাহ বলে ফেলছেন সুন্নতগুলো গুলো সবগুলো সোজা মিষ্টি সুন্নত না মিষ্টি মিষ্টি সুন্নত পালন করা খুব সোজা আলহামদুলিল্লাহ হ্যাঁ পালন ওয়াজ করা লাগে ঈদের দিন মিষ্টি খাওয়া সুন্নত ভালো জামা পরা সুন্নত এগুলো ওয়াজ করা লাগে না আলহামদুলিল্লাহ আমি যে সুন্নতগুলো বলব এত সহজ না ভাই বহুত কঠিন সমাজে কেউ করে না আপনাকে করতে হবে